শুধুমাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ থাকলেই এরকম ফুলকো ফুলকো মুচমুচে নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই বর্ষার সন্ধেয় আমাদের কিন্তু নানান রকম মুখরোচক খাবার খেতে ইচ্ছে করে, তাই সামান্য কিছু উপকরণ থাকলে আমরা ঝটপট এগুলো বানিয়ে নিতে পারি। তো শুধুমাত্র আলু, আটা আর অল্প একটু সুজি থাকলেই কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। তাছাড়া এগুলো বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও ঝটপট দিতে পারেন, বানানো খুবই সহজ। তো বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে নাস্তাগুলো তৈরি করার জন্য আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি আর তার সাথে হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দা দিয়েও নাস্তাটা করে নিতে পারেন। এবার সামান্য একটু লবণ দিয়েছি, আজওয়াইন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কালো জিরা আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিলি ফ্লেক্স। আর এর স্বাদটা আর একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো এখানে এক চামচ মতো চিনি। এতে করে কিন্তু এই নাস্তাগুলো অনেকটাই টেস্টি হবে। আর ময়ানের জন্য দুই চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে একটু ঘষে ঘষে ময়ান দিয়ে নিতে হবে। আর খুব ভালো করে ময়ান দিয়ে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই খাস্তা হবে। তো খুব ভালো করে এটাকে ঘষে ঘষে ময়ান দিয়ে নিতে হবে। তো এক থেকে দুই মিনিট খুব ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পর এটা যখন হাতের মধ্যে এভাবে করে মুঠো করব তখন কিন্তু এটা খুব সুন্দরভাবে মুঠো হয়ে যাবে। তো এখানে কিন্তু আটাটা তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই আটাটা এমনভাবে মেখে নিতে হবে, ঠিক আমরা যেমন বাড়িতে রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি ঠিক সেইভাবে এখানে ডোটা তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্তও করা যাবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না। তাই পানিটা কিন্তু অল্প অল্প করে দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। একবারে পানি দিয়ে ফেললে কিন্তু ডোটা অনেকটাই নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। তো এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি, তারপর আবার একটু মুথে নেব, তাহলে কিন্তু এটা আরও একটু সফট হয়ে যাবে। তো এটা কিছুক্ষণ রেস্টে থাকুক, আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার এই নাস্তাগুলোর জন্য আমাদের আলুর পুর তৈরি করে নিতে হবে। সেজন্য আগে থেকে সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নিতে পারেন। তো খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে দুই চামচ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। এবার ফোড়নের জন্য হাফ চা চামচ গোটা জিরা দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা ধনে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো রসুন কুচি। এবার এই সমস্ত উপকরণগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে আমি এই মশলাগুলো ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে মশলাগুলো ভেজে নিতে হবে, তা না হলে মশলাটা পুড়ে গেলে আলুর পুরটা খেতে একেবারেই ভালো লাগবে না। এবার যখন রসুনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব।
আর পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে এখানে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর এখানে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে এক চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে এটাকে ভেজে নেব। আর যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, চাট মশলা আর স্বাদ মতো লবণ। তো এই মশলাগুলো আমি এখানে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। আবারও কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজার সময় কিন্তু একটু বাড়িয়ে দিয়েছিলাম, আবারও একটু কমিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো এই আলুটা দেওয়ার পর খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিলেই কিন্তু এই আলুর পুরটা রেডি হয়ে যাবে। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এবার কড়াইটাকে এক হাতে ধরে আলুটাকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আলুটাকে মশলার সঙ্গে ভালো করে না মেশালে কিন্তু আলুর পুরটা খুব ভালো লাগবে না খেতে। তাই সমস্ত মশলাগুলো যাতে আলুর মধ্যে খুব ভালোভাবে মিশে যায় সেভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। আর নামিয়ে রেখে এটাকে ঠান্ডা করতে রেখে দেবো এক সাইডে। এবার চলে যাব এই আটাটাকে রেডি করার জন্য। তো এখানে আটাটা কিন্তু আবারও খুব ভালো করে মথে আমি একটু সফট করে নেব, তাতে এই নাস্তাগুলো বানাতে খুব ভালো হবে। তো একটু সময় নিয়ে এটাকে আবারও মথে নিচ্ছি। এবার এটা যখন খুব ভালোভাবে মথা হয়ে যাবে তখন এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। আর আমার এক কাপ আটা থেকে কিন্তু এখানে পাঁচটা মতো নাস্তা হয়ে যাবে। আর আমি পাঁচটা মতো লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কমিয়েও বা বাড়িয়েও নিতে পারেন। তো এখানে আমার পাঁচটা লেচি কাটা হয়ে গেছে। এবার এদিকে আলুর পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই আলুর পুরটা থেকে আমি পাঁচটা মতো গোল করে বল করে নেব। আর এখানে লেচিগুলো যত বড় সাইজের কেটেছি তার থেকে ছোট করে কিন্তু এখানে আলুর বলটা তৈরি করে নিতে হবে। তাহলে যখন নাস্তাগুলো তৈরি করে নেব তখন কিন্তু এই আলুর পুরটা যখন আটার মধ্যে ঢুকাবো তখন কিন্তু মুখটা খুব ভালোভাবে মুড়ে নেওয়া হবে। তো এখানে কিন্তু সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এই আটার লেচিগুলোও কিন্তু আমি ভালো করে সফট করে একটা বল তৈরি করে নেব। এখানে যেমন আলুর পুরটা আমি গোল করে বল করে নিয়েছি, ঠিক সেইভাবে সফট করে একটা বল তৈরি করে নেব। আর সবগুলো লেচি কিন্তু আমি খুব ভালো করে বল করে নিয়েছি। এবার এখান থেকে একটা করে লেচি এইভাবে করে হাতে নিয়ে এটাকে একটু চ্যাপটা করে বাটির আকারে শেপ দিয়ে নেব। তো হাতে লেগে আসলে এখানে আমি অল্প করে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে এখানে একটা বাটির আকারে শেপ দিয়ে নিয়ে আলুর পুরটার মধ্যে ঢুকিয়ে দিয়ে ঠিক এইভাবে করে মুখটা মুড়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কাজটা করে নেবেন। তো এভাবে মুখটা মুড়ে নেওয়া হয়ে গেলে এটাকে আবারও খুব ভালো করে বল করে নিয়ে এটাকে হাতের মধ্যে রেখে একটু চ্যাপটা করে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে।
তো সবগুলো ঠিক একই রকমভাবে করে নিয়েছি আর হাতের মধ্যে এভাবে করে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার এগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো সবগুলো এখানে তৈরি করা হয়ে গেছে। এবার আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর হালকা গরম হয়েছে। এবার এখানে দুটো করে আমি নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। আমি এখানে দুটো করে নাস্তাগুলো ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একটা করে বা দু তিনটে করেও ভেজে নিতে পারেন। তো এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলো প্রথমে ভেজে নেব আর ওপর থেকে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু এই নাস্তাগুলো অনেকটাই ফুলকো হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কিন্তু একটা নাস্তা অনেকটাই ফুলকো হয়েছে। তো এভাবে বারবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে আর একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই ক্রিস্পি হবে আর মুচমুচে হবে আর এই নাস্তাগুলোর ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব আর বাকি নাস্তাগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। আর এইরকমই সহজ রেসিপিগুলো আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে প্লিজ ফলো করে দিবেন। এবার আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, এর আওয়াজটা দেখুন কতটা মুচমুচে হয়েছে। এবার এই নাস্তাগুলো আপনারা টমেটো সসের সঙ্গেও খেতে পারেন, আবার খালি মুখেও কিন্তু এগুলো অনেকটাই টেস্টি হয়। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।